চারিদিকে আজ খুশির জোয়ার, গাইছে সবাই গীত। চারিদিকে আজ খুশির জোয়ার, গাইছে সবাই গীত। এসেছে ধরাই মুসলিম জাহানের প্রিয় কুরবানির ঈদ। কিছু মানুষ রাস্তাঘাটে চায়ের দোকানে বসে, কিছু মানুষ রাস্তাঘাটে চায়ের দোকানে বসে ধ্বনি তোলে কুরবানি কুরবানি। তোমারটা কত নিল, তোমার থেকে আমারটা বেশি দামি। কিছু মানুষ কুরবানিকে ভাবে সামাজিক রীতিনীতি, টাকার গরম দেখাচ্ছে তারা এই সমাজের প্রতি। কিছু মানুষ টাকার বড়াই করে পশু কিনে সমাজে করে অহংকার। কিছু মানুষ টাকার বড়াই করে পশু কিনে সমাজে করে অহংকার। কুরবানির সেই মহত্বটাকে আজ ভেঙে করছে চুরমার। সবাই ঈদে কুরবানি দেবে প্রতিপালকের তরে, সবাই ঈদে কুরবানি দেবে প্রতিপালকের তরে। মানব মনের পশুত্বটা যেন একেবারেই যায় চলে। কুরবানি হলো ত্যাগের নাম, লোক দেখানো নয়। কুরবানি হলো ত্যাগের নাম, লোক দেখানো নয়। ইব্রাহিম, ইসমাইল, ইসমাইল ইব্রাহিম নবীর ঘটনা হতে এটাই আমরা পাই। কুরবানি হলো ত্যাগের নাম, লোক দেখানো নয়। এই শিশু ইসমাইল ইব্রাহিম নবীর ঘটনা হতে এটাই আমরা পাই। গরিব মিসকিনের হক না দিয়ে মন গড়া কিছু করলে কুরবানি তার কবুল হবে না, শত গরু ছাগল কাটলে। গরিব মিসকিনের হক না দিয়ে মন গড়া কিছু করলে কুরবানি তার কবুল হবে না, শত গরু ছাগল কাটলে। শুধু পশু মারার নাম কুরবানি না, এতে আছে কিছু দর্শন। নিজের মনের পশুত্বটাকেও দিতে হবে বিসর্জন। শুধু পশু মারার নাম কোরবানি না, এতে আছে কিছু দর্শন। নিজের মনের পশুত্বটাকেও দিতে হবে বিসর্জন। তোমার মহত্বটা ফুটে উঠবে অহংকারটা যখন দেবে বাদ। তোমার মহত্বটা ফুটে উঠবে অহংকারটা যখন দেবে বাদ, তখনই কেবল মানুষ হবে আশরাফুল মখলুকাত। কোরবানির পশুর কোনরূপভাবে কেউ পিকচার, ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না। কোরবানির সব আল্লাহ পাক অনেক অনেক দান করেছেন। আমাদের প্রিয় নবী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত ইবাদতের থেকে কোরবানির ইবাদতকে আল্লাহ পাক বেশি পছন্দ করেন। এছাড়া আরও বলেছেন, কোরবানির পশুর দেহে যত লোম থাকে সেই লোমের সমপরিমাণ নেকি যে ব্যক্তি কোরবানি করেন তার আমলনামায় লিখে দেয়া হয়।
কোরবানি ত্যাগের নাম, অনেক বড় পরীক্ষার নাম। তা আমরা শিশু ইসমাইল এবং ইব্রাহিম আলাইসালামের ঘটনা হইতে আমরা জানি বা জেনেছি। অর্থাৎ আপনি কোনোরূপভাবে কোরবানি নিয়ে বড়াই করবেন না, অহংকার করবেন না। আমার এত বড় গরু, এত লাখ টাকা দিয়ে কিনেছি, আমার এত গোশ হয়েছে, কাউকে বিদ্রুপ করবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী খুশি খুশি মনে আমাদের কোরবানি করতে হবে। কোরবানি হলো ত্যাগ এবং আল্লাহর কাছে অনেক বড় পরীক্ষার নামই হলো কোরবানি। দয়া করে কোরবানির পশুর কোনোরূপ পিকচার ভিডিও কেউ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না। সকলকে কোরবানির ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।